কি রে ঘাত দেস কা?
একটু সামনে চলো, একটু সামনে হাতা আয় না।
এ তুক্কো দিতে দেবো, তুক্কো দিতে দেবো,
আয় এ
একটু সামনে চলো।
তুক্কো দেওয়া যাবে না? কি রে কি তুক্কো দেওয়া যাবে? আচ্ছা গাড়ি এই কেমনে রইছে? তুই আসোস দেশে? জি যাস তুমি খারাপ করে।
হ্যাঁ আয় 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 আইস না আইস না আইস না আটকে কি রে কিচ্ছু বলা।
শাবাশ শাবাশ, দাঁড়া, ওয়েট ওয়েট, কারণ আমি দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে ওয়েট। নিলয় তোর সব কমো আমি। হ্যাঁ ওয়ান টু থ্রি।
কি হয় এ কি হয় আজ খাই না আগে আরে খাও। বাবা আমি আর এ অর্ডার দিয়া যাইতাম লঙ্কা।
ভাই ওই ওরা আমি পাঠাই দিতাম মিয়া।
যা তো করে কারেন্টের দিল শেষ কইরা। যা
একটু ওয়েট করো, তোমার আমি কইছিলাম যে ওয়েট করো।
আমি আর এ তো আন্টু দিয়া করতেছি।
একই রে
চোখে একটু কম দেখতে আছে রে,
ডাক্তার দিকে আমি হয়ে গেছে।
দাঁত চাইতে চাইতে বুঝছাস এমন আর কিছু দেয় না।
সব সাদা সাদা কি?
আয়
সংসদ সর রে, সংসদ সরো।
আয় আয় আয়।
লো আরে আছে
এবার সন্ধ্যা খেলা দেখো, এবার সন্ধ্যা খেলা দেখো।
রাত্রে হয়েছে তো চলে খেলা এরকম দেখা যাবে।
এবার এবার রাত হয়েছে তো, রাত হয়েছে তো।
ছয় নাকি রাত্রে ছাড়া খেলতে পারে না,
রাত খেলা।
ভাই বাচ্চারে তোর না তোর মিনে হুজুর
বিষয় ছুটতে পারছে না।
ওরা পুরো পুরাটা খারাপ।
কষ্ট কষ্ট বহুত কষ্ট করে, কষ্ট বহুত করে, কষ্ট বহুত করে।
বিশু ধাক্কা দিবি তো আমারে, এ ধাক্কা দে তুই, এ ধাক্কা দিয়ে যাবি তুই।
আমি বাগ না গাছা গাছা ওই করে জানগা, ওই করে জানগা।
যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিন সবাই মিলে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকলে ধন্যবাদ, না করে থাকলে সাবস্ক্রাইব করে দেন।
বা দাঁড়াও দাঁড়াও, সরো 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 সরো, পরে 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 যাও।
তুই আবার দুকে এক লগে যাবি গা। ওই যা।
যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। রেডিকোট খেলা আসলে অনেক আগে গ্রাম বাংলায় হইতো, এখন আবার শুরু হয়েছে এদিকে।
এলাকায় এক হইছা ধাক্কা দিবি।
কোকো টিভি কার্টুন বাংলা, ধন্যবাদ লাইভে আসার জন্য।
হাত দিয়ে রাখ, হাতটা দিয়ে রাখ।
মামা ইজি ছয় ছয় দিল না বড় করে টাইম দিল আর দিল রে দিল নিলাই তুই করে করে দাগ তো গাও কই তুই
আরে লাভ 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 লম্বা না
এক মিনিট তোমরা
লাভ ভাই।
যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আল্লাহ সুমন ভাই,
তুই এই এলাকা যা, তোর কথা তুই তোর হাতটা দেখবি, আই আমার দিকে টার্গেট করলে তুই হাতটা টান দিবি।
কি খেলা এটা? হচ্ছে রেডিকোট খেলা। গ্রাম বাংলায় এই খেলাটা অনেক চলতেছে এখন। ব্যাডমিন্টন খেলার পাশাপাশি রেডিকোট খেলা চলে।
তোর তোরে এন কিন্তু বিড়াম তুই যে গেছে কে গেছে তুই এন আমার বেশি দে। বল বল
খেলে রাত্রে ব্যাডমিন্টন খেলে, বাট আমার ওই বাবা অসুস্থ হওয়াতে আমি দীর্ঘদিন ঢাকায় ছিলাম, সেই জন্য আমি আর লাইভে যেতে পারি না, আর মনটাও খারাপ অসুস্থ হওয়াতে, সেই জন্য লাইভে আসতে পারি না। আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। যে এই ছেলেটা দেখেন কি দৌড়াদৌড়ি করে, কোনো কাজ করতে পারে না।
আরে ভাই লাগছে না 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 আমরা আমি তুমি
যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করেন, লাইক দেন, কমেন্টস করুন, আর রেডিকোট খেলাটা উপভোগ করুন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
আরে ভাই এত মায়া লাগছে
আরে পায়ে লাগু তুই না বাইরে নিয়ে গেছে।
তুই কইছিস না বাইরে দিয়ে গেছে?
এ লম্বা হয়েছে, এ লাগছে তো ভাই, লাগছে ভাই, লাগছে।
লম্বা সেই
আমি তো সাহেব আয়
আয় তুই কই আইতাম কা কি রে খেলুম না কি রে?
খেলবি তুই নাকি?
এটা কেমন তোর কথা? খেলার মধ্যে এটা এটা কেমন তোর কথা কস?
ভাই আউট হইছে দেখি।
খেলা একটু গন্ডগোল লাগছে,
তাই তুই কইছিস কি রে বাইরে দিয়ে গেছে? হ্যাঁ, বাইরে দিয়ে গেলে কি রে? বাইরে দিয়ে গেলে কি রে?
কে খারাপ, কে খারাপ ভালো, কে খারাপ পাগল হয়েছে তুই?
শালা শালা কি রে মামা,
যা দিতে দে ভাই, আমি এটা আউট হইছে, আউট দিব দিয়ে
ভাই লাগে না, তুই আমার আমার দিছে বেটা এরকম লাগে।
এটা আমার তো বাইরে দিয়ে গেছে, হে তো বাইরে দিয়ে দিতেছে, ওই ভালো লাগে কে গেছে বেটা ভালো।
ওরা কি একটা ভালো লাগে, কি ভালো লাগে লাগছে তার আমার কি কি লাগছে আমার তার?
কি লাগছে ভাই?
হ্যাঁ এ ভালো লাগে হাত লাগছে তো না হাত লাগছে, তুই পাইকি ওটা বিয়ার মধ্যে দিয়ে কোন দে হয়ে গেছিস?
তুই তোর মাথা কি ডিস্টার্ব আছে? না মোর তোর মুখ লাগছে, তোর মুখ লাগছে, পা ছাড়া তুই
কোন গেছিস? তুই তুই আমার হাতটাই দিস, তুই আমার না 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 ফাইনে তো
দেখেন কি সমস্যা খেলা নিয়ে।
কাট না পাইলে পা তো লাগছে।
এই ফাইট দিয়া দে, ফাইট দিয়া দে, দে।
আমি কইছি হাতে লাগছে আমার।
কাকা বাইরে দিয়ে এলে কিন্তু দশ, এটা কিন্তু খেলা শুরুই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো হয় না, না
তাহলে এর মধ্যে লাগলে এটা কি এরা উঠ নাই?
এখন
আরে বেটা, এ বেটা, হে ঢুকে গেছে বেটা কোডের মধ্যে,
আবার কাকা ঢুকে গেছে, আমি ঢুকে দৌড়ামু মাঠের মধ্যে দিয়া দিছি না ভাই,
হে ইচ্ছা করে ঢুকছে।
যাক, ফাইট দিছে, দে খেলা শুরু কর।
আলা আলা বুদাই
আমরা আমরা এখন ভিক্ষার হইতে নেই না, ভিক্ষার হইতে নেই।
হইছা হইছা,
তো ভিডিও হবি অন আগুয়া ভেঙে দিব অন না
খেলবি তোরা?
এই এই শুরু
হইতে নেই না,
তুই বাদ তুই বাদ তুই বাদ একজন না অন জানি
কর খেলা।
হইতে নেই না।
কে দাঁড়ি ও দাঁড়াই বান্ধা, দাঁড়ি বান্ধা বলে, ও
ওই জয় তো কইতাছে তো
দিছি না তোরে
দাঁড়ি বান্ধা, দাঁড়িয়ে বান্ধা, এই জায়গায় রেডিকোট বলে।
না, জয় তো ভিক্ষা কি
ভিক্ষা ভিক্ষা কইছে কে?
এ ভিক্ষা কইছে কে? এই ভিক্ষা কইছে কে?
ভিক্ষা কইছে কে?
এ ভিক্ষাটা কইছে কে?
তুই না, আমরা খেলবো না,
না না ভিক্ষা কয় না, ভিক্ষা কয় না কেউ। দে শুরু কর, শুরু কর।
আমগো ইয়ে খেলবো। জয় দেখছে আউট, এ এরপর হয়ে যা।
হয়েছে হয়েছে বেটা, শুরু কর।
না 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 না, দূর মিয়া, রেডি করে খেলবো না।
আরে শুরু কর, শুরু শুরু কর। ওটা কি রে, কি শুরু করছিস তোরা?
চল চল নাম।
চঞ্চল এটা বিশেষ করে জ্যাকেটটা দেখ,
সাইজ কি শুরু করলো?
এ ডিস্টার্ব একবার রেডি করে মধ্যে ডিস্টার্ব।
যারা লাইভে আছেন, এখন একটা সমস্যা হয়েছে, এই জন্য এই যে এই ছেলেটা রাগ করছে, ঠিক আছে, এই ছেলেটা রাগ করছে, খেলাটা আপাতত
মাগি ছেলে
এত করে আইছি আমরা, ইয়া দিতাম, অফার দিতাম আইছি।
স্থগিত। এখন যে অবস্থা দেখতেছি, যে একজন বসে রয়েছে, খেলা শেষ।
খেলা লাগে খেলা না খেললে কিছু তো নাটক করে আবার খেলেন। আমাকে একটা খালি ব্যাকটেরিয়া ওই যদি সময় থাকে তাহলে ব্যাগ
এবারা
না, সময় থাকলে জানতেছেন ভাই, ওটা কোনো সেন্টার নিজে লাভ
চেম্বারে যাবে
ওই আইছে বেটা একটা ভিক্ষা তো এনে কেউ কয় না, এই ভিক্ষুকের কথা বলে বলে বেটা এলাকা আমার যেমন লাগে প্রতিদিন খেলতে তোমরা আগে ওই নীলের ঠিক
তোরা? হ্যাঁ না না, তোমরা তোমরা এই যে এইসব খেলা খেললে তোমরা সবাই মন মানসিকতা ভালো রাখতে হবে, এরকম করে হবে না।
খেলতে আমি চাই না, এই এলাকা আমি আমার যে বাধা বাজে মেয়ে এর মধ্যে আমি আর কই না রাত কেউ ওই কাহিনী।
কি হয়েছে জানি আমি কি আমি খেলবো না, একটা দীপ্ত দেখ এটা খেলতে দিয়েছে, আমি একটা দিব তোরে খেলতে হবে, দীপ্ত দেখ আমি করবো ওই করবো সেই করবো, এটা হলো তুই খেললে বেলা খেলাই বাদ, অনিরুদ্ধ সম্পূর্ণ আলাদা। ইচ্ছা মতো নো হয় মানে ইচ্ছা মতো উইটে যা ইচ্ছা মতো।
কি লাইভ চলাতেছে এটা কিছু বুঝি না।
ওরে এরপর এরপর তোর বয়স তো।
যা বেটা, মানুষ সবাই দেখতে আইছিল, তোরা যা করলি। দুঃখিত সবাইকে। আমাদের লাইভটা এখন শেষ করতে হবে, কারণ একটা খেলায় গন্ডগোল হয়েছে, আপনারা খেলাটা দেখলে বুঝবেন। এই জন্য আমরা চলে যাচ্ছি এখান থেকে, এখানে খেলা আর হবে না। আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা একটু করে দিন। এই রেডিকোড খেলায় ঝামেলাটা হয়, ফলাইনে ফলাইনে মন তুমি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবার আসবো পরে এক সময় লাইভে। ধন্যবাদ সবাইকে।